দেখবেন বেশিরভাগ পুরুষ তার সখের নারীর কাছ থেকে এই তিনটা কারণে দূরে সরে যায়। প্রথমত, তৃতীয় কোনো পুরুষ বা তৃতীয় কোনো ব্যক্তি তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে চলে আসে। যখন কোনো তৃতীয় ব্যক্তির এন্ট্রি হয় তখন আসলে সম্পর্কটা আর আগের মতো থাকে না। আর আসল কথা হচ্ছে, একটা মেয়ের যদি একটা ছেলে বন্ধু থাকে, তার সাথে সখ্যতাটা একটু বেশিই থাকে। দেখা যায় সে খুব ভালো বন্ধু বা ভালো কলিগ, কিন্তু তার যে হাজবেন্ড সে কিন্তু কোনোভাবে এই জিনিসটা মেনে নিতে পারে না। তো এটা নিয়ে দেখা যায় অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়, অনেক ঝামেলা হয়, এই কারণে কিন্তু দূরত্বটা বেড়ে যায়। আর দ্বিতীয়ত হলো জীবন সঙ্গী হিসেবে তাকে গুরুত্বটা কম দেওয়া বা সম্মানটা কম দেওয়া। সে যে গুরুত্বটা পাওয়া উচিত সেই গুরুত্বটা হয়তো সেই মেয়েটা দিচ্ছে না। সে যেই সম্মানটা তাকে দেওয়া উচিত সেটা হয়তো সেই মেয়েটা দিচ্ছে না, তাকে অবহেলা করছে। যখন তাকে প্রপার সম্মানটুকু দেন না, তার কথার কোনো গুরুত্ব আপনার কাছে থাকে না, সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে অনেক দূরে চলে যায়। অনেক সময় দেখা যায় প্রত্যেকটা মুহূর্তে ঝগড়াঝাটি লেগেই থাকে। এইটা কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ কারণ সম্পর্ক নষ্ট হওয়ার মধ্যে। তৃতীয় কারণটি হচ্ছে তুলনা করা। আপনি যখন কারোর সাথে আপনার নিজের হাজবেন্ডকে তুলনা করবেন তখন কিন্তু এটা সে কোনোভাবেই নিতে পারবে না। শুধু সেই না, আপনাকেও যদি কেউ তুলনা করে বা আপনাকে তুলনা করে বা ছোট করে কেউ যদি কথা বলে, আপনিও কিন্তু সহ্য করবেন না। এটা যে কোনো মানুষই সহ্য করবে না। তো সেক্ষেত্রে তো সে সহ্য করার কথাই আসে না। আর আপনি যদি এইরকমভাবে তুলনা করেন যে ওর হাজব্যান্ড অনেক ভালো, ওকে অনেক গিফট দেয়, তো এইভাবে তুলনাটা করলে আসলে মানে সে নিজেকে অনেক ছোট মনে করে ফেলবে এবং সম্পর্কের মধ্যে অনেক ঝামেলা চলে আসবে। আসলে আমাদের করা ঠিক না অন্য কোনো হাজব্যান্ডের সাথে বা অন্য কোনো ছেলে বন্ধুর সাথে নিজের হাজব্যান্ডকে একদমই তুলনা করা উচিত না। সবাইকে এটাই বলবো, কেউ কারোর সাথে তুলনা করবেন না। দেখেন, প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব একটা সত্তা রয়েছে, যে যার মতো। আপনি তাকে যদি তার মতো একসেপ্ট করতে পারেন তাহলে কিন্তু জীবনে মানে অফুরন্ত সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আপনার মনে যেটাই হোক, মনের মধ্যে শয়তান কিন্তু সবসময় ঘুরে প্যাচ খাবে, কিন্তু আরেকজনটা দেখে তো আপনার লাফায় লাভ নাই, তাই না? নিজেরটাকে নিয়ে নিজে হ্যাপি থাকেন, দেখবেন দুনিয়ার সব কিছু মনে হবে মানে কিছুই না, আপনার কাছে যেটা আছে এটাই সব থেকে বেশি মূল্যবান।